আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি হচ্ছে একজন বেওয়ারিশ, মানে আপনারা হয়তো দেখাতে পারতেছে না, পুরো একটা হাতের কবজি পুরো এটা পূজা গেছে, কিছু নাই, হাড্ডি বের হয়ে গেছে। এরফান ভাইকে সবাই চিনেন, বড় বড় ব্লগারও কিন্তু চিনেন। বছর ধরে এই ধরনের কাজ করে আসতেছে। হঠাৎ করে আমাকে ফোন করছে, ভাই বলে ভাই একটু আসেন, একটা বেওয়ারিশ মানে হাত পা পুচা গেছে, একটু আমরা গিয়ে একটু ড্রেসিং করে আসি। তো আমি কৌতূহল বছর আসছি, আসলে আমি এই ধরনের কাজ করি না, আমি পথ শিশু নিয়ে কাজ করি। আজকে ওনার অবস্থা, ওনার কাজ দেখে স্যালুট করা ছাড়া আমার কোনো উপায় নাই। আমরা কোথায় আছি? চট্টগ্রাম চট্টগ্রাম মেডিকেল কলেজের হাসপাতালের পাশেই, কিন্তু বেওয়ারিশদের কোনো চিকিৎসাই নাই, মানে ওনার কেউ নাই, ওনার একটা পাগল মহিলা, মানে ভারসাম্যহীন, ওনার পুরোপুরি কবজি পুচা গেছে। কিন্তু এই যে দেশে আমরা বসবাস করতেছি, দেখার কেউ নাই। একজন যে ওনাকে নিয়ে মেডিকেলে ভর্তি করা, যে চিকিৎসা করবে, কেউ নাই। উনি এইসব কাজগুলো করে, রেগুলার করে, আগে থেকে করে আসে, আট বছর ধরে করতেছে। এই ধরনের কাজগুলো আসলে আমরা কি বলবো, এই যে গন্ধের কারণে অনেকজন কিন্তু দূরে সরে সরে গেছে গা। আসলে গন্ধ, আসলে প্রচুর গন্ধ, পুচে গেছে। প্রতিদিন এসে ড্রেসিং করে যাবো ইনশাআল্লাহ ওনার জন্য। দায়িত্ব এটা আমি নিলাম। এরফান ভাই এসে আমাকে মোটামুটি যতটুকু করা দরকার দায়িত্ব আমি দিলাম। যতবার লাগবে আমাকে ফোন দিবেন, আমি যতটুকু পারি, আমার সামর্থ্য যতটুকু থাকবে আমি ওটুকু হেল্প করবো ইনশাআল্লাহ।
একটু নিচে তা না, আপনারা সহযোগিতা করবেন, কারণ ভাইয়ার একক সম্ভব না। এই রুগীটার ম্যাক্সিমাম না হলে ওটি থেকে শুরু করে শেষ পর্যন্ত দুই হয়তো আড়াই লক্ষ টাকা লাগবে শুধু ওনার পিছনে। হয়তো একটা ব্যবহারিক রোগীর দায়িত্ব নেওয়া বলে ফেলে সবাই, কিন্তু সোজা না। এই ভাইটা যে সাহস করে নিছে, এটা গর্বিত আমি নিজে।
কিন্তু ডেলি কিন্তু আপনার ড্রেসিং কত করা হচ্ছে
মেবি ওনার নর্মালি খরচ বারোশো হয়তো চোদ্দোশো টাকা, আর যদি রেগুলার ইঞ্জেকশন পাই, রুলাক পাই একটা, ফ্লুক্লুক পাই একটা, তিন বেলা তিনটা পাই, ম্যাক্সিমাম ষোলোশো তো সতেরোশো টাকা লাগে।
চিন্তা করছেন? যাই হোক, আমরা যতটুকু পারি আমরা সবাই মিলে ওনার জন্য আগায় আসবো। পরবর্তীতে ওনার আর যে ট্রিটমেন্ট দরকার হয় ওই ট্রিটমেন্টে আমরা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। সে কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল একটু সুস্থ হোক, আমরা ওখানে নিয়ে যাবো ইনশাল্লাহ।
কিন্তু এই ওনার ছবি কিন্তু সব জায়গায় ভাইরাল, সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল, কিন্তু কেউ এগিয়ে আসে নাই।
সব জায়গায়
নার্সে কমেন্ট করছে যে ভাইয়া আমি ওনাকে যেই দেখিয়ে আসবো, ঠিক দেখে গেছে, কিন্তু চিকিৎসা করে নাই, ওনাকে যে একটু ভাত খাওয়াই দিব তাও খাওয়াই নাই, আমার সামনে দিয়ে গেছে। কি অবস্থা করে আছে উনি।
আমরা আসলে কি মানুষ হবো ভাই? এটাই, আমরা একা কি করব, আমরা একা কি করবো? সবাই মিলে যদি আগায় আসি।
আমি রাতে তিনটা বাজে চলে আসছি, আমার ওয়াইফের নাকফুল বিক্রি করে।
এই যে ভাইয়া ওনার কিন্তু
ওষুধ কোম্পানিতে চাকরি করি, আমার পক্ষে কি ওনার পাশে এভাবে, কারণ আমি এভাবে ভাইরাল ব্যক্তি ব্যক্তিও না, ভাইরাল ব্যক্তি ভাইরাল কেউ আমি আমি চিন্তা করলাম এখানে আশেপাশে শকত ভাই তাকে বা জুয়েল ভাই এখন
ও কথা বাদ দেন, মানবিক হয়তো জুয়েল না, মানবিক হয়তো জুয়েল ভাইয়ের প্রয়োজন না, মানবিক হয়তো শকত দরকার নাই, মানবিক আপনি হতে পারবেন চাইলে।
মেডিকেল বদলি
এই দিন চিন্তা করছে আমরা কি আমি আমি
শূন্য পকেটে মানবিক কাজ করা যায়,
শূন্য পকেটে মানবিক কাজ করা যায়।
আমি মানুষ।
এখন আমরা যারা সাধারণ মানুষ আছি সবাই যদি দশ টাকা বিশ টাকা একশো টাকা আগায় আসি, কোনো ড্রেসিং তো অপূর্ণ থাকবে না। আপাতত ড্রেসিং করলে আপাতত শুকায় আসবে, পরবর্তী বাকি ট্রিটমেন্টগুলো আমরা করবো ইনশাল্লাহ। আমরা আমরা আগে আছি, আমরা কথা দিচ্ছি, আমরা ওনার শেষটা আমরা দেখে যাবো ইনশাল্লাহ।
খুব মানবতা ছেড়ে যেতে পারে নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে সবাই দশ টাকা বিশ টাকা যারা পারেন আগায় আসবেন।
এই যে ভাইয়া এখন এক নব্বই টাকা দিচ্ছে।
এই এই আঙ্কেলটা, এই আঙ্কেল দেখেন, এই এই আঙ্কেলটা নব্বই টাকা দিছে। নব্বই টাকা মানে ওনার জন্য হচ্ছে নব্বই হাজার টাকা। সবাই মিলে যদি সবাই যদি আগায় আসেন, ওনার চিকিৎসা অটোই হবে, অটো অটো অটো।
অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য
আর এরফানকে, এরফান ভাইকে তো সবাই চিনেন, সবাই চিনেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই দেখেন কিভাবে মানুষ আগায় আসতেছে, দেখেন কিভাবে আগায় আসতেছে। এগুলো তো মানবতা, এগুলোই মানবতা।
শুধু মনোবল লাগবে, মনোবল, শুধু মনোবল।
দেখেন সবাই দেখেন কিভাবে আসতেছে আগায়। এর বাড়ি কি হতে পারে? আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়া এক হাজার টাকা দিছে, উনি এক হাজার টাকা দিছে, দেখতেছেন? শুধু মনোবল লাগবে।
ও ভাইটা এক হাজার টাকা দিছে। মনোবল, মনোবল কথা হচ্ছে ওটাই।
এগিয়ে আসেন, দেখবে যে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো মানুষরা দাঁড়াই যাবে। যেমন আমি একা দাঁড়াইছি, ভাইকে বলার সাথে সাথে আমাকে সহযোগিতা করে। আমি স্বর্ণ পকেটে চলে আসি। প্রথম যখন দেখছি রাত তিনটা বাজে আমি চলে আসি। এরপর দিন আমি আমার বউয়ের কানফুল বন্ধক দিয়ে সাড়ে তিন হাজার টাকা এনে চলে আসি।
আজকে তো নিয়ে আসছেন, আজকে পকেটে কানফুল এসে নাকফুল পকেটে, কিন্তু ও বলতে পারে নাকফুল বন্ধক দিব, বলছে ভাই নাকফুল বন্ধক দিতে হবে, আমি আছি, আমি আছি, আমি আছি।
আজকে নাকফুল নিয়ে আসছি, আপনি দেখবেন পাবো কিনা জানি না। আমার বউয়ের নাকফুল নিয়ে আসছি, বিলিভ করবেন কিনা জানি না।
নাকফুল বন্ধক দিয়ে এই মহিলাটা চিকিৎসা করতে আসছে। সবাইকে অনুরোধ করবো এই ভিডিও দেখার পরে বেশি শেয়ার করবেন। আর যারা আগায় আসতে চান, EPIC two, EPIC two staff quarter, medical staff quarter EPIC two, হ্যাঁ আপনারা যদি দেখতে চান এসে দেখে যাবেন, যতটুকু পারেন খাওয়া হোক যেটা পারেন আপনাকে ওনাকে এসে সহযোগিতা করবেন।
আমাকে কিন্তু মেডিকেল ভর্তি লাগবে না।
আর যদি মনে করেন আমাদের মাধ্যমে দিবেন, তাহলে আমাদের ফেসবুক আছে, আমাদের মতো ওখানে নাম্বার আছে, আপনারা মেসেঞ্জার আমাদের নক দিবেন, আমাদের দিতে পারেন, সমস্যা নেই।
দয়া করে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, আমার জন্য নয়, আমার সুস্থর জন্য নয়, আমার অসুখ হয়েছে তা না, আমার মাটার জন্য, আমার ব্যবহারিক মাটার জন্য।
এটাই, হ্যাঁ
আমি আট বছর ধরে করে আসতেছি, অবহেলা জিনিসটা করি নাই। আমাকে বা দেখতে পারেন কিনা জানি না, কিন্তু এই ব্যবহারিক মাটার জন্য একটু সহযোগিতা করবেন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন যে উনি এখানে পড়ে থাকুক। এরকম রুগী আমার অনেক আছে, কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল রুগী হচ্ছে যে আমার এটা। আমি ওনার জন্য যদি জীবনটা দিয়ে ফেলতে হয় তা তাও দিব, কিন্তু শেষ শেষ দেখে ছাড়বো ওনার।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ধরনের এই ধরনের মানবিক কাজগুলো বেঁচে থাকুক, এই এরফান ভাইয়ের মতো মানবিক মানুষগুলো বেঁচে থাকুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।